নবম ও দশম শ্রেণীর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের গণিত বইয়ের অনুশীলনী ৯.২ এর ২৮ নম্বর, ঠিক আছে, এই ২৮ নম্বর যে সৃজনশীল প্রশ্নটি, এটির সমাধান করবো আজকে, ঠিক আছে। তো তোমরা মনোযোগ সহকারে অবশ্যই দেখতে থাকো। তো এখানে ২৮ নম্বরে বলছে যে ত্রিভুজ ABC এর কোণ বি সমান ৯০ ডিগ্রি এবং এবি সমান ৫ সেন্টিমিটার, বিসি সমান ১২ সেন্টিমিটার, এগুলো আমাদের দেওয়া আছে, ঠিক আছে। তো আমরা এখান থেকে যেটা দেওয়া আছে সেটা আমরা লিখি, দেওয়া আছে, ঠিক আছে। কি দেওয়া আছে? ত্রিভুজ ABC এর বি কোণ, ঠিক আছে, বি কোণটা হবে আমাদের ৯০ ডিগ্রি, কোণ B is equal to 90 degree, ঠিক আছে। আর AB সমান সমান ৫ সেন্টিমিটার, ঠিক আছে। আর বিসি সমান সমান ১২ সেন্টিমিটার, এটা দেওয়া আছে, ঠিক আছে। তাইলে আমাদের এখানে বলছে ক নম্বরে যে এসি এর দৈর্ঘ্য নির্ণয় করো, ঠিক আছে। তো দেখো এখানে যদি আমরা একটা ত্রিভুজ আঁকি, ঠিক আছে, এই ত্রিভুজটার একটা সমকোণী ত্রিভুজ, কারণ বি কোণ হচ্ছে ৯০ ডিগ্রি, ঠিক আছে, এটা হচ্ছে আমাদের বি কোণ, তাহলে ABC, তো এখানে ABC ত্রিভুজের বি কোণ এটা হচ্ছে আমাদের ৯০ ডিগ্রি, ঠিক আছে। আর এবি সমান ৫ সেন্টিমিটার, এবি এটা হচ্ছে আমাদের ৫ সেন্টিমিটার, বিসি সমান ১২ সেন্টিমিটার, যে বিসি এটা হচ্ছে আমাদের কত, ১২ সেন্টিমিটার। তাইলে আমাদের এই যে এসি এই জায়গার দূরত্বটা আমাদের বের করতে হবে, ঠিক আছে। তো এটা হচ্ছে আমাদের পিথাগোরাসের সূত্র ব্যবহার করলে সহজে চলে আসবে, ঠিক আছে, কারণ এটা হচ্ছে আমাদের সমকোণী ত্রিভুজ, তাহলে এখানে লম্ব আছে আর ভূমি আছে, ঠিক আছে, আর আমাদের এই অতিভুজটা বের করতে বলছে, ঠিক আছে। তাহলে আমরা সহজে বের করতে পারি যে এখানে যে অতিভুজ সমান এখান থেকে এইটা আর এইটা, ঠিক আছে, স্কোয়ার করে কি করতে হবে, রুট করতে হবে, তাহলে উত্তর চলে আসবে, ঠিক আছে। তাহলে আমরা লিখতে পারি যে অতএব যেহেতু এখানে এসি এর মান বের করতে বলছে, তাহলে এসি is equal to সহজে উত্তরটা বসাই দিই, অর্থাৎ সূত্রটা বসাবো, ঠিক আছে। এসি অর্থাৎ অতিভুজ, অতিভুজ স্কোয়ার is equal to লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার। তো সেটাকে সংক্ষেপে বর্গ না বসিয়ে একত্রে আমরা সূত্রটা বসাচ্ছি যে এসি এখান থেকে এই পর্যন্ত এসি is equal to এই যে ভূমি স্কোয়ার, ঠিক আছে, প্লাস লম্ব স্কোয়ার। তাহলে ভূমি আছে ১২, 12 স্কোয়ার প্লাস 5 স্কোয়ার, ঠিক আছে। তাহলে এখানে 12-র বর্গ করলে আমরা জানি 25, 144 হয়, ঠিক আছে। আর 5-এর বর্গ করলে 5 5 25, ঠিক আছে। তাহলে 144 আর 25 যদি যোগ করা হয় তাহলে 169 হয়। 5 আর 6 9, 4 আর 6 মানে 4 আর 2 6 আর 1, 169। তো 169-এর বর্গমূল আমরা জানি কত? 13। 13 স্কোয়ার করলে 169 হয়। তাহলে 13-র বর্গমূল মানে রুট, তাহলে 169-এর রুট হচ্ছে কত? 13। তাহলে আমরা এই এসি হচ্ছে কত? 13। তাহলে আমাদের এই যে এসি এর দৈর্ঘ্য নির্ণয় করতে বলছিল, তাহলে এসির দৈর্ঘ্য পাইছি কত? 13। তাহলে আমরা লিখতে পারি অতএব নির্ণেয় দৈর্ঘ্য, ঠিক আছে, নির্ণেয় দৈর্ঘ্য 13 সেন্টিমিটার, ঠিক আছে। এরপরে খ নাম্বার বলছে সি কোণটা থিটা, ঠিক আছে। এই যে সি কোণটা, ঠিক আছে, এই সি কোণটাই হচ্ছে আমাদের কি? থিটা, ঠিক আছে। তাহলে সি কোণটা থিটা হলে sine theta plus cos theta এর মানটা আমাদের বের করতে হবে, ঠিক আছে। তাহলে খ নাম্বার এর সমাধান দেখো, তো খ নাম্বারে যেটা বের করতে হবে, ঠিক আছে, sine theta plus cos theta এর মান যদি আমরা বের করতে হয় তাহলে আমাদের সাইন থিটা এর মানটা কত আসবে আর কস থিটা এর মানটা কত আসবে সেটা একত্রে বসে যোগ করতে হবে, ঠিক আছে। তো আমরা ক থেকে আমাদের এই মানগুলো নিতে হবে, ঠিক আছে। তাহলে আমরা এখানে লিখতে পারি ক থেকে পাই, ক থেকে পাই কি পাচ্ছি? দেখো এখানে সাইন থিটা আছে, তো সাইন থিটা সমান আমরা জানি সাগরে লবণ অনেক, ঠিক আছে। তো সাগরে লবণ অনেক মানে লম্ব বাই এই অতিভুজ, ঠিক আছে। তাহলে sine theta is equal to এই যে A B by A C, ঠিক আছে, এটা হবে A B by A C সমান কত আসবে? এ বি, যে এ বি এটা হচ্ছে কত? 5, এটা আমাদের বইতে অঙ্কে দেওয়া ছিল, ঠিক আছে। এ বি সমান 5 আর এ সি, এ সি এটা আমরা বের করেছি, এটা হচ্ছে আমাদের 13, 13, ঠিক আছে। এবং কস, দেখো এখানে বলছে কস থিটা, এই দুইটার মান বের করতে হবে, তাহলে সাইন থিটা আর কস থিটা। তাহলে কস থিটা, কস থিটা সমান আমরা জানি কবরে ভূত অনেক, ঠিক আছে। তো কস থিটা কবরে ভূত অনেক মানে ভূমি বাই অতিভুজ, ঠিক আছে। ভূমি হচ্ছে আমাদের যে বিসি, ঠিক আছে, বি সি, আর অতিভুজ আমাদের এই যে এ সি, ঠিক আছে। তাহলে এটা সমান কত হবে? বিসি, বিসি হচ্ছে কত? 12, আর এসি হচ্ছে কত? 13, 13। তাহলে এই দুইটা যদি আমরা যোগ করি তাহলে আমরা কি পাবো? তাহলে অতএব sine theta plus cos theta is equal to কি আসবে? সাইন থিটা, ঠিক আছে। দেখো সাইন থিটা সমান 5/13, 5/13 plus cos theta, cos theta সমান 12/13, ঠিক আছে, 12/13। তাহলে এখন লসাগু নিতে হবে, লসাগু হচ্ছে 13, ঠিক আছে। এই 13 আর 13 লসাগু 13। এবার কি করতে হবে? এই 13 দ্বারা 13কে ভাগ করলে 1, সে 1 দ্বারা 5কে যদি গুণ করা হয় তাহলে 5 প্লাস প্লাস 13 দ্বারা 13কে ভাগ করলে 1, সে 1 দ্বারা 12কে গুণ করলে 12 হবে, ঠিক আছে। তাহলে এখানে কত পাবো আমরা? নিচে আসতেছে আমাদের 13, আর এখানে 12 আর 5 17, 17, ঠিক আছে। তাহলে এটি হচ্ছে আমাদের এই যে sine theta plus cos theta এর মান, ঠিক আছে। তাহলে আমরা লিখতে পারি অতএব নির্ণেয় মান, অতএব নির্ণেয় মান কত? 17/13। এটি হচ্ছে আমাদের খ নম্বরের আনসার, ঠিক আছে। একদমই সহজ অঙ্ক এগুলা। এরপরে গ নাম্বার, ঠিক আছে। দেখো গ নাম্বার এখানে বলছে যে দেখাও যে sec square theta plus cosec square theta is equal to sec square theta into cosec square theta, ঠিক আছে। তো আমাদের এখানে খ থেকে পাইছিলাম যে sin theta is equal to 5/13 এবং cos theta is equal to 12/13, ঠিক আছে। তো আমাদের sec square theta অর্থাৎ sec থিটার মানটা আমাদের বের করতে হবে, ঠিক আছে, আর cosec থিটার মানটাও আমাদের বের করতে হবে। তাহলে এই দুইটা যোগ করতে পারবো, ঠিক আছে। তো sec theta আমরা জানি sec theta সমান 1 বাই cos theta, তাহলে এখানে cos থিটার মানটা আমরা খ থেকে পাইছি, ঠিক আছে। আর cosec theta এটা সমান আমরা জানি 1 বাই sin theta, তো sin থিটার মানটা আমরা কি এই যে খ থেকে পাইছি, ঠিক আছে। দেখো আমরা যে ত্রিভুজটা পাইছিলাম খ থেকে, এখানে বি কোণটা হচ্ছে আমাদের সমকোণ, আর এ এটা সি, এটা হচ্ছে আমাদের 12, এটা 5 আর এটা 13, এটা পাইছিলাম আমরা, ঠিক আছে। তাহলে আমরা সে অনুযায়ী এখানে প্রথমে আমরা এই sec theta এটার মান আমরা বের করব, কোথা থেকে? এই জায়গা থেকে, ঠিক আছে। তো দেখো এখানে cos theta, ঠিক আছে, cos theta is equal to 12/13, এটি খ থেকে পাইছিলাম, ঠিক আছে। তাইলে এখানে cos theta এটার সূত্র জানি 1 বাই sec theta, ঠিক আছে। যেহেতু আমাদের sec থিটার মান বের করতে হবে, তাহলে cos theta সমান 1 by sec theta is equal to 12/13। তাহলে এখানে sec থিটার মানটা কি হবে? এখানে ব্যস্তকরণ করলে sec থিটার মানটা চলে আসবে, ঠিক আছে। তাহলে অতএব সেক থিটা, ঠিক আছে? ব্যস্তকরণ মানে নিচেরটা উপরে যাবে আর উপরেরটা নিচে আসবে, এখানে উভয় পক্ষকে ব্যস্তকরণ করতে হবে। তাহলে এই পাশেরটা কি হয়ে যাবে, এই 13 উপরে চলে যাবে, 12টা নিচে চলে আসবে, তাহলে 13/12 হবে। তাহলে সেক থিটার মানটা আমরা বের করছি। এখন এই যে কসেক থিটা এটার মানও বের করতে হবে, কোথা থেকে, এই জায়গা থেকে দেখো। এবং এই যে sine theta, sine theta is equal to 5/13। তাহলে সাইন থিটা এর মান বা সূত্র আমরা জানি, সাইন থিটার সূত্র হচ্ছে 1 by cosec theta, cosec theta is equal to 5/13। তাহলে এখানেও কি ব্যস্তকরণ করব, তাহলে এই কসেক থিটা এটা উপরে চলে যাবে আর 1 নিচে আসবে, তো 1 নিচে আর লেখা লাগে না, is equal to এতে আর উপরে চলে যাবে আর 5টা নিচে চলে আসবে। তাহলে এটা কি করলো, ব্যস্তকরণ করে আমরা এই যে সেক থিটা আর কসেক থিটা এটার মান আমরা বের করলাম। তাহলে এখন এই যে বাম পক্ষ যেটা আছে, যেহেতু দেখাতে বলছে যে বাম পক্ষ সমান ডান পক্ষ, এটা আমাদের দেখাও, ঠিক আছে? তাহলে আমরা এখানে লিখতে পারি বাম পক্ষ, বাম পক্ষ সমান সমান দেওয়া আছে sec square theta, sec square theta plus cosec square theta. তাহলে এখানে সেক থিটা এটার মান যেটা আছে সেটা বসায় দিতে হবে, ঠিক আছে? এর স্কোয়ার আছে সেই স্কোয়ার, এরপরে plus cosec theta, cosec theta মান 13/5 এর স্কোয়ার সেই স্কোয়ার, এইভাবে বসায় দিতে হবে, ঠিক আছে? এখন 13 এর স্কোয়ার, 13 স্কোয়ার করলে জানি 169 হয়, ঠিক আছে, 169। আর 12 এর স্কোয়ার করলে 144, ঠিক আছে? এরপর প্লাস 13 এর স্কোয়ার করলে 169 আর 5 এর স্কোয়ার করলে 25, ঠিক আছে? তাহলে এখানে দেখো, এখানে 169, এখানেও কি 169, তো এই দুইটা থেকে 169 বা 169 কমন নেওয়া যায়। তাহলে কমন নেওয়ার পরে কি করতে হবে, এটা দ্বারা এটাকে ভাগ করলে এটা এটার ভিতরে একবার যাবে, ঠিক আছে? আর নিচে থাকবে 144, 144, ঠিক আছে? প্লাস এখানেও কি 1/25 হবে, ঠিক আছে? তাহলে এখানে 169 আর এখানে এই দুইটা কি করতে হবে, লসাগু নিয়ে করতে হবে, ঠিক আছে? তাহলে এখানে আমরা পাবো লসাগু হচ্ছে 25 আর 144, ঠিক আছে? 25 আর 144, ঠিক আছে? যেহেতু দুইটা লসাগু নেওয়া যায় না, ঠিক আছে, গুণ করতে হবে। তাহলে গুণ করলে আমরা পাবো 3600, ঠিক আছে, 3600। এই দুইটা যদি গুণ করা হয় তাহলে 3600 হয়, ঠিক আছে? তাহলে এখন এইটা দ্বারা এটাকে যদি ভাগ করা হয়, ঠিক আছে, তাহলে আমরা পাবো 25। তাহলে 25 দ্বারা এই এককে গুণ করলে 25 হবে, ঠিক আছে? এরপরে প্লাস 25 দ্বারা এটাকে ভাগ করলে 144 হবে। 144 দ্বারা 1কে যদি গুণ করা হয় তাহলে 144 হবে, ঠিক আছে?
এরপরের লাইন কি হবে, এখানে 169 169 ইন্টু এখানে নিচে 3600, ঠিক আছে। আর এখানে 144 আর 25 যদি যোগ করা হয় তাহলে 169, 169 হয়, ঠিক আছে। এখন এইটা আর এইটা গুণ করতে হবে, উপরে উপরে গুণ, নিচে নিচে গুণ। এর নিচে 1 আছে, 1-এর সাথে 3600 গুণ করলে 3600, ঠিক আছে। আর এটার সাথে এই যে 169, এটা যদি গুণ করা হয় তাহলে দেখো কত আসে, 169 আর 169 আমরা গুণ করবো, ঠিক আছে। দেখো 169 আর 169, 169 ইন্টু 169 সমান সমান 28,561, 28,561, ঠিক আছে। 28,561, 561, এটি হচ্ছে আমাদের কি, এই যে বাম পক্ষ সমান এইটা পাইছি, ঠিক আছে। তাহলে আমরা এখন ডান পক্ষ যেটা আছে সেটা করব। দেখো এখানে যেটা ডান পক্ষ আছে সেটা করি। দেখো ডান পক্ষ সমান দেওয়া আছে sec square theta into cosec square theta. তাহলে এখানে মান বসাই দিতে হবে সেক থিটা, সেক থিটার মান 13/12 এর স্কোয়ার সেই square into cosec theta, cosec থিটার মান 13/5 তার স্কোয়ার সেই স্কোয়ার, ঠিক আছে। তাহলে এখানে দেখো, এখানে যে জিনিস এই যে 13/12, এখানেও কি 13/12, ঠিক আছে। এরপরে এখানেও কি 13/5, এখানেও কি 13/5, তাহলে তার স্কোয়ার এর স্কোয়ার, তাহলে এখানে যা করছি এখানেও কি ঠিক সেই সংখ্যা আসবে, ঠিক আছে। তাহলে এটা করলে এটা পাচ্ছি 169 বাই 12 এর স্কোয়ার করলে 144 ইন্টু 13-এর স্কোয়ার 169, 5-এর স্কোয়ার 25। তাহলে এখানে এইটা আর এইটা গুণ করতে হবে, ঠিক আছে। 169 আর 169, দেখো আমরা এই যে এখানে 169 আর 169 গুণ করছিলাম, গুণ করলে এটা হয়েছিল, আর এখানে 144 আর 25, দেখো 144 আর 25 গুণ করলে 3600। তাহলে এখানে আমরা ডাইরেক্ট বসাই দিচ্ছি, এখানে 28,561, 28,561 বাই 3600, ঠিক আছে। তাহলে আমাদের ডান পক্ষ কি তাই হয়েছে, অর্থাৎ বাম পক্ষ যা পাইছি আমাদের ডান পক্ষ কি একই হয়েছে। তাহলে আমাদের এখানে যেটা দেখাতে বলছিল যে বাম পক্ষ সমান ডান পক্ষ, সেটা কি দেখানো হয়ে গেল, ঠিক আছে। তাহলে আমরা এখানে লিখতে পারি অতএব বাম পক্ষ সমান ডান পক্ষ বা এইটা সমান এইটা, ঠিক আছে। যে কোনো কিছু লেখা যায়, যে কোনো দুইটার একটা, বাম পক্ষ সমান সমান ডান পক্ষ দেখানো হলো, ঠিক আছে, দেখাতে বলছে তাই কি দেখানো হলো। তো এখানে যে সৃজনশীল প্রশ্নটি ছিল 28 নম্বর, তিনটে অঙ্ক তোমাদেরকে দেখিয়ে দিলাম, ঠিক আছে। আশা করি তোমরা বুঝতে পারছো। তারপরে তোমাদের কোথাও যদি বুঝতে সমস্যা থাকে অবশ্যই কমেন্টে জানিয়ে দিবে, ঠিক আছে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবে।